ঈদ মোবারক গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন গাইস। তো আজকে আমরা ঘুঘুডাঙ্গা তালতলা মোড়ে ঘুরতে আসছি, আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তালের গাছের সমাহার। আর আমার ঠিক এই পাশে রয়েছে হুমায়রা জান্নাতুন চাটনি হাউস, যেটা কিনা চালাচ্ছেন আনোয়ার হোসেন। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি আচার পাওয়া যায়। সো আমি একসাথে গাইস এখন এত আচার কখনোই দেখিনি। সো ভাইয়ের কাছে আমি আজকে জানতে চাইবো এখানে কি কি ধরনের আচার রয়েছে। চলুন কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে এখানে কি কি আচার রয়েছে ভাই?
বিভিন্ন ধরনের আছে, ঝালের আচার, আপেলের আচার, আমলকি, চেরি ফল, নারকেল, কিশমিশ, আমের আমতা, বার্মিজ বড়ই, তারপর আমের ঝাল মিষ্টি আচার, বড়ই আচার, চালতার আচার, তেঁতুলের আচার।
জি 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 জি, এটা বুঝি চালতার আচার না?
হ্যাঁ,
এটা তেঁতুল আচার, এটা মিক্স আচার, খেজুরের আচার, আর হচ্ছে মিষ্টি তেঁতুল, টক তেঁতুল, আনারসের আচার, এটা রসুনের আচার, আর হচ্ছে তেঁতুলের মিষ্টি আচার।
মিক্স আচার, সব মিলে মিক্স। আনারসের আচার।
সব মিলে আপনার কাছে কত পদের আচার রয়েছে?
24 আইটেম, 24।
24 আইটেম না? গেছে। আমি এখন এত আচার আমি কখনোই দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে আচার রয়েছে, যেটা আমি কখনোই একসাথে দেখিনি। তো ভাই, আপনি যে উদ্যোগ আপনার এই মানে সত্যি অসাধারণ ভাই, এখানে আসলেই অবাক হবে সবাই। আপনি কিছু বলবেন নাকি?
কি বলবো, আসেন সবাই, যার ভালো লাগবে ঘুঘুডাঙ্গা।
হ্যাঁ, সবাইকে দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো গাইস, আপনারা যদি এইরকম এত পদের আচারের একসাথে স্বাদ নিতে চান তাহলে চলে আসতে হবে এই যে এই জান্নাতুন চাটনি হাউসে। আর অবশ্যই তালতলা মোড়ে আপনি আসলে এই ভাইকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এই ভাই আচার সেল করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।